হাদিসে পাওয়া যায়, আপনি ইতিহাস খুলুন, সেই আরবি আরবীয় জাহিলিয়াতের যুগ, যেই সময় একজন সাহাবী বলছেন আমি আমার বারো জন সন্তানকে নিজের হাতে আমি হত্যা করেছি, বারো জন মেয়েকে আমি কাতা মানে আপনার মানে মাটি দাফন করেছি, তাকে জীবন্ত কবর দিয়েছি। আমার কেউ বলছেন আমি আটটা মেয়েকে জীবন্ত পুঁতেছি। এভাবে করে সবাই কে আটটা কে দশটা কে বারোটা কে পনেরোটা, এইভাবে করে মেয়েদেরকে জীবন্ত পুঁতে দেওয়া হতো। হাদিসে কুরতুবিতে বলা হয়েছে, একজন সাহাবী যখন ইসলাম গ্রহণ করলেন, তার মন মানে না, মনটা ভারাক্রান্ত মন, সে কি করবে কি করবে, তার বেচৈন ঢুকে গেছে। বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমি কি মুসলিম হব? আমি কি মুসলমান হয়েছি? আমার পাপ কি আল্লাহ ক্ষমা করেছেন? কারণ আমি একটা এমন জঘন্য নোংরা কাজ করেছি, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে। বিশ্বনবী বলছেন, ও সাহাবী বলো, কি তুমি অপরাধ করেছো রে? তো ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের হাতে আমার আটটা মেয়েকে আমি কবর দিয়েছি, জীবন্ত কবর দিয়েছি। আটটা মেয়েকে তুমি জীবন্ত কবর দিয়েছো? বলছে হ্যাঁ। বিশ্বনবী বললেন, বলো কিভাবে তুমি আটটা কন্যাকে তুমি জীবন্ত কবর দিয়েছ রে? একটু যদি তুমি শোনাও, তোমার কি একটু মায়া লাগেনি, মায়া মমতা আসেনি রে? বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়া এসেছিল ঠিক, কিন্তু মিডিলে আমাকে শয়তান নাড়া দিয়েছে। আমি ওই আপনার কিনা ওই আপনার শয়তানি প্রচলনায় পড়ে ওই জাহিলিয়াতের কথা মনে করে আমি আমার কোনো মেয়েকে আমি বাঁচতে দিই নাই। বলছে কিভাবে মেরেছ রে? এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মেয়ে, আমার একটা মেয়ে, তো আমার একটা মেয়ে ছিল, ওই মেয়েটা আমি বিদেশে চলে গেলাম। বিদেশে যাওয়ার পর আমাকে বলা হলো, বলল যে সন্তান হয়েছে, মৃত সন্তান, সে মরে গেছে। তো আমি আর এটাকে নিলাম না। কিছুদিন কয়েক মাস পর, কয়েক বছর পর আমি এলাম, আসার পর দেখতে পেলাম যে একটা সুন্দরী মেয়ে, ফুটফুটে কন্যা আমাকে আব্বা বলে ডাকছে। তো আমি আব্বা ডাক শুনলাম, তো আমি বললাম এটা কে? তো আমার স্ত্রী বলল, তোমার এটা কন্যা, তোমার এটা মেয়ে। মেয়ে কিন্তু বড় হয়েছে, দেখতে খুব সুন্দরী মহিলা, দেখতে অপূর্ব সুন্দর চেহারা। তো মা আপনার স্ত্রী মনে হয় ভেবেছে যে কন্যার মুখখানা দেখলে বাপ ভুলে যাবে, ওগুলো আর মনে রাখতে পারবে না। আমি মাঝে মধ্যে ডাক শুনতাম, খুবই ভালো লাগতো আমার কন্যা সন্তানকে দেখে। কিন্তু দয়ার নবী গো, আমার মাথায় বারবার নাড়া দিত যে না, মেয়ে আমার অন্যের ঝি কাটবে, মেয়ে আমার ধর্ষণ হবে, মেয়েকে লাঞ্ছিত করা হবে, তো আমি মেয়ে দুঃখ আমি সইতে পারবো না। এই বলে তিনি একদিন তার স্ত্রীকে বলছেন, বিবি রে, তুমি সুন্দর করে মেয়েটাকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে দাও। কেন দেবে, কেন দেবে? আমি ওকে ঘুরতে নিয়ে যাব, ওকে আমি বেড়াতে নিয়ে যাব। এই বলে আমার স্ত্রীকে বললাম। স্ত্রী আমার সুন্দর করে সাজিয়ে দিল, কিন্তু স্ত্রী টের পেয়েছিল যে আমার কন্যা সন্তান আর ফিরে আসবে না, তবুও তিনি সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন, কিছু করার নাই। এই বলে তিনি আবার সাজিয়ে দেওয়ার পর মেয়ে তো জানে না আনন্দে আব্বা নিয়ে যাবে, খুশিতে আটখানা হয়ে গেছে। এবার তিনি চলে গেছেন মরু প্রান্তরে, এত দূর নিয়ে চলে গেছেন। এবার কন্যা সন্তানকে বলছে, বেটি রে, তুই আমার সঙ্গে গর্তটা খনন কর, আমিও গর্ত খুঁড়তে আছি, মাঠ হাত দিয়ে তুলতে আছি, আমার কন্যা সন্তানও তুলতে লেগেছে। শুধু তাই নয় গো দয়ার নবী, আমি তুলছিলাম, আমার দাড়িতে ওই মাটিগুলো লাগছিল, আমার কন্যা সন্তানটা ঝাড়ছে, আব্বা তোমার দাড়িতে মাটি কেন, বালি কেন, বালু কেন আপনি ঝাড় ঝাড়াতেন? তো আমার মেয়ে নিজের হাতে আমার দাড়ি দিয়ে ঝেড়ে দিত, আর আমি নিয়ত নিয়ে থাকতাম যে কখন গর্ত খনন হবে আর আমি মেয়েকে পুঁতে দেব। আহারে আমার কন্যা এত সুন্দর সুন্দরী একটা মেয়ে, অপূর্ব একটি মহিলা। এরপরে আমার দরদটা আস্তে আস্তে কমে গেল। গর্তটা যখন খনন হলো তখন আমি এক ধাক্কা দিয়ে আমার মেয়েকে আমি গর্তে ফেলে দিলাম। বের ফেলে দেওয়ার পর এবার আমি মাটি চাপা দিব। তখন মেয়ে বলছে, আব্বা তুমি আমার সঙ্গে কেমন কি করলে? খবরদার আব্বা, তোমার পায়ে পড়ে, তুমি আমাকে জানে মেরো না, আমাকে মারো না গো, তোমার কি এমন হয়েছে? যদি তুমি চাও আব্বা ডাক ডাকবো না, তো আমি কোনোদিন তোমাকে আব্বা বলে ডাকবো না। ও আব্বা জান, একটু যদি আমাকে ছেড়ে দেন তো আমি তোমার ঘরে আশ্রয় নিব না, আমি অন্য কোনো জায়গায় নির্জনে চলে যাব, তোমার সামনে কোনোদিন দেখা দেব না। আমার মেয়ে আমাকে বারবার অনুরোধ করছে, আব্বা আপনি আমাকে বাঁচান, জানে মারিয়েন না। আমি কোনো কথা খেয়াল করলাম না, আমি কোনো কথাই শুনলাম না। মেয়েটাকে নামিয়ে দেওয়ার পর বিশাল বড় একটা পাথর নিলাম, আর পাথর নেওয়ার পর তার মাথায় এমন জোরে আমি মারলাম তো মাথা ফেটে চৌচির হয়ে রক্ত চারদিকে ছিটকে চলে গেল। তো শেষ ডাকটা ছিল আব্বা, এই ডাকটা আমার অন্তরে এমন ভাবে লেগেছে, আব্বা ডাকটা, ও দয়ার নবী গো, এখনো আমি ওই আওয়াজটা শুনতে পাই যে আমার কন্যা আমাকে আব্বা আব্বা বলে ডাকছে।
বিশ্বনবী বললেন, তুমি কি করে মারতে পারলে? আবার কেউ আবার ওটাতে না পেরে মেয়েকে নদীর ধারে নিয়ে, সমুদ্রের ধারে নিয়ে গিয়ে চালিয়ে দিতেন, জীবন্ত ভালো মেয়েকে চালিয়ে দিতেন সমুদ্রে, আর কোনো কিনকার কোনো কুনকার থাকতো না, কোনো কুলতার রাস্তা ছিল না। বিশ্বনবী বললেন, আহা, তুমি এত বড় কাজ করলে, তাহলে তোমাকে আটটা গোলাম আজাদ করতে হবে। বলছে, গোলাম আজাদ করব কিভাবে? গোলাম আজাদ করব কিভাবে? আমার তো গোলাম নাই। তখন বিশ্বনবী গো, আমি উট আজাদ করতে পারবো। বিশ্বনবী বললেন, তাহলে তুমি আটটা উট, তুমি কি কর, আটটা উট তুমি দিয়ে দাও, তাদের বিনিময়ে, আটটা কন্যার বিনিময়ে তুমি আটটা উট আজাদ করবে। মেয়ে সন্তান বোঝা নয় বাপ ভালো। তাহলে কত জাহিলিয়াত। আর ইসলাম এসে নারীকে সম্মান দিয়েছে, ইসলাম এসে নারীদের ইজ্জত দিয়েছে। রাজা রামমোহন রায় তো বলে গেছে যে সতীদাহ প্রথা উঠিয়ে দাও, কিন্তু বাকিটা তো ও কিছু করেনি। রাজা রামমোহন রায় দেখেছেন যে ও কাউকে বিবাহ করেছে, বিশ্বনবী আবার বিধবাকে বিবাহ করেছেন, প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছে। তিনি বলেননি, বলেছেন তো বলেছেন, বলার পাশাপাশি তিনি কাজে রূপান্তরিত করেছেন। আর আমাদের মনীষী যত গেছে দেখাতে পারবেন, বলে যেতে পারে কিন্তু করে যেতে পারেনি। বলে গেছে এটা কিন্তু করেনি। আর আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, তিনি আবার করিয়ে দেখিয়েছেন যে বিধবা মেয়েদের সম্মান কতটা, মেয়েদের ইজ্জত কতটা। এবার চলেন আমি আপনাকে এবার দেখাবো যে ইসলামে নারীকে তিন ভাগে যদি বিভক্ত করেন তাহলে তিন ভাগেই নারীকে তার তার অধিকার দেওয়া হয়েছে। এক, কন্যা হিসাবে তার অধিকার, দুই, স্ত্রী হিসাবে তার অধিকার, তিন, মা হিসাবে তার অধিকার। তিন ভাগে দেওয়া হয়েছে। আর কোন পৃথিবীতে যত ধর্মগুরু ধর্ম আছে আর যত বুদ্ধিজীবী আছে ইসলামের ধারে কাছে যেতে পারবে না। অথচ মিছিল বের করছে, মিছিল সব বুদ্ধিজীবী মানে লুচ্চার দল, সব তলে তলে লুচ্চামি। ও বলছে মেয়েদেরকে ইসলাম সম্মান দেয়নি, বরঞ্চ নিচে নামিয়েছে। তো তোমার বারোটা তেরোটা বাজিয়ে কিছু করতে দিয়া তুমি নিজে বলতে দেয়নি, তুমি নিজে তুমি আবার নারীকে কি সম্মান দেবে? নারীকে নারীকে রাস্তায় নামাবে, ও চাকরি করবে, ওর রাস্তায় ইজ্জত হরণ হবে, এই তোমার আন্দোলন, এগুলো তোমার আন্দোলন হবে। বলছে সমান অধিকার। কি প্রতিবাদ? সমান অধিকার। আবার মেয়েরাও আবার বলছে যে আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্যজন? আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি। আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্যজন? স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি। তো আমি লাস্টের বেলা লাস্টের বেলায় বলছি, ওদের পিছে মানে পাছার তলে দাও লাথির বাড়ি, এক লাথির বাড়ি, তাহলে সব ঝামেলা শেষ হয়ে যাবে। আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্যজন? তো পাছা দিকে দাও ঝাঁটার বাড়ি, তাহলে এগুলো ঠিক হয়ে যাবে সব। তুমি আধ ঘন্টা ব্লাউজ পরবা আর মানে উলঙ্গ ন্যাকেট কাপড় পরবা, দিয়ে তুমি বলবে যে আমাদের দেহ আমাদের মন বাধা দিবে, খালি তুই মাঝ রাস্তায় যা, তোর বারোটা বাজে ছাড়ছে। তুই জানিস না যে মেয়েটা মেয়েরা কত দামি জিনিস, বুঝলে না কিছু। আর স্লোগান মারছে ওই বুদ্ধিজীবীরা, যে কোনো পার্টির হোক কেন, স্লোগান মারছে যে মেয়েদেরকে সম্মান দিতে হবে, দিতে হবে, সমান অধিকার চাই, ছেলে যেমন ঘুরবে মেয়েরাও ঘুরতে হবে, খুব চলছে। তো স্লোগান দেওয়ার পর এবার ও নেতা বাড়ি ঢুকেছে, বাড়ি ঢুকার পর এবার বলছে, হে বেবি দেখ, তোর লেগে সমান অধিকার নিয়েছি রে, আন্দোলন পাস করলাম। বলছে কি করেছে গো? বলছে তোরাও হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটবি, তোদেরও সমান অধিকার। তখন স্ত্রী বলছে, দেখছি তোমার সমান অধিকার কেমন দিয়েছো। তো নেতারা তো আবার খেয়ে চিটপাটাং হয়ে ঘুমায়, নেতারা তো চিটপাটাং হয়ে ঘুমায়। ও নেতা ভাত খেয়েছে বুঝলেন, ভাত খাওয়ার পর এবার চিটপাটাং হয়েছে। মনে রাখবেন, খাওয়া দাওয়ার পর ঘুমাবেন না। খাওয়া দাওয়ার পরে সাইন্স বল, যদি খাওয়া দাওয়ার পর ঘুমান তাহলে আপনার পেট বড় হবে। খাওয়া দাওয়ার পরে আপনি পাঁচ দশ মিনিট হাঁটাহাঁটি করুন, খেয়ে দিয়ে ঘুমিয়ে যায় না। আর ঘুমালে পেট বড় হবে, আস্তে আস্তে পেট বড় হবে। তো এই কাজটা করিয়েন না। নেতা তো নেতা নেই ও লেতা হ্যায়, তো নেতা ও আপনার ঘুমিয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। এবার হঠাৎ করে ওর পেটে ব্যথা উঠে গেছে, পেটে লাগছে, কি করব দিশা পায় না। তো স্ত্রী বলছে, বিবি রে পেটে আমার ব্যথা করছে, থাকতে পারি না রে, কি হলো দেখ তো পেটও ফুলে গেল রে। বলছে হ্যাঁ আমি কি আমি ডাক্তার নাকি? তুমি যাও ডাক্তারকে জিজ্ঞাসা করো গা যে পেটে কি হয়েছে, ডাক্তার বলবে। তো এবার ও যখন গিয়েছে ডাক্তারখানা, তো ডাক্তারখানায় গিয়ে এবার বলছে যে এক কাজ করতে হবে, আপনাকে টেস্ট করতে হবে। টেস্ট কি টেস্ট করতে হবে গো? বলছে টেস্ট করতে হবে যে আপনার পেট ফুললো কিভাবে, তো এই জন্য তোমাকে ওই এই পেশাব পরীক্ষা করতে হবে, তো তোমাকে পেশাব নিয়ে আসতে হবে, বেশাব পেশাব নিয়ে আসতে হবে শিশিতে ভরে। ও সেটা করতে হবে, হ্যাঁ অবশ্যই এটা লাগবে তো। এবার ও বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে, আবার কাঁচের কোটা বুঝলেন নিয়েছে ও, যে সকালে খালি পেটেও মানে পেশাব করেছে, কিছুটা ধরেছে, ধরে এবার ও আবার আজকের দিন ও ডাক্তারের কাছে নিয়ে যাবে। আর বিবি বুঝতে পেরেছেন, ও আলমারিতে রেখেছে, বিবি আপনার ঝাড় ঝাঁটা দিতে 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 সাফ করতে করতে স্বামীর শিশি নিচে পড়ে গেছে।
তখনই তো দেখছি যে স্বামী আমার হ্যান্ড রে ভাই, ও তো জবাব দিয়ে তো পিঠা আমাকে আটকি করে দেবে। তখন ও ভয়ে চলে কি করেছে, ও আর একটা শিশি দিয়ে ও আর একটু মানে পেশাব মানে কিছুটা নিয়ে ওই স্ত্রী নিজের পেশাব রেখে দিয়েছে আলমারিতে, জানটা তো বাঁচে। রেখে দেওয়ার পর এবার ও ডাক্তার বাড়ি যাবে। তো ডাক্তার বাড়ি যেয়ে এবার যখন নিয়ে চলে গেছে, নিয়ে যাওয়ার পর ডাক্তারকে দিচ্ছে পরীক্ষা করতে, দিলেন আমি নিয়ে এসেছি। এবার নিয়ে যখন এসেছে তখন ডাক্তার ল্যাবরেটরিতে সব কিছু check up take up করার পর দেখছে, তো দেখার পর দেখছে আল্লাহ অবস্থা খারাপ। কি হলো, বেটা ছেলের ফের এরকম কেন কেস হলো? তখন ডাক্তার ওর মুখে বারবার তাকাচ্ছে, একবার ওর দিকে তাকাচ্ছে, একবার রিপোর্টের দিকে তাকাচ্ছে, একবার ওর দিকে তাকাচ্ছে। তো ওইগুলো তো ভয় খেয়ে লেগেছে, কি ব্যাপার, একবার রিপোর্ট একবার আমার দিকে, একবার রিপোর্ট একবার আমার দিকে, নিশ্চয় গোলমাল। পেটে কি হলো? বলছে কি হয়েছে ডাক্তার মশাই? বলছে কি আর হবে পেটে, কিছু হয়নি, আমি ভাবছি এই জিনিস ঢুকলো কি করে, ঢুকলো কি করে। বলছে কি হয়েছে, কি হয়েছে, রিপোর্ট দেখো আগে তোমার হাল কি হয়েছে। তো বলছে রিপোর্টে কি হয়েছে বলে না ডাক্তার। বলছে ভালো, বলতে এটা ভালো হবে তো, বলছে ভালো হবে তো হবে, আমি ভাবছি ঢুকলো কি করে। তো মন টন খারাপ, ঢুকলো কি করে। তখন কি হয়েছে রিপোর্টে বলছে তোমার আট মাস। এই তো ভেজালে পরে আল্লাহ আকবার, আট মাস, তা আমার কি হাল হবে? বলছে কি হবে ওগুলো বুঝি না, বাড়িতে আর রেস্ট লাগবো আট মাস, আর আর এক মাস দশ দিন বাকি আছে। এই তো আট মাস হয়ে বাড়িতে বলছে বিবির অবস্থা খারাপ, বলছে তিনটা তোমার সন্তান হয়েছে, তো কেমন করে কত কষ্ট বিবি একটু বলো তো। বলছে কষ্ট মানে ভালো কষ্ট কি হয়েছে? বলছে আর রিপোর্ট দেখো আমার আট মাস। এ তো মন টন খারাপ, আট মাস। তো আট মাস যখন হচ্ছে এবার লাও, তো খুব যে চিল্লা চিল্লি করছিল সমান অধিকার, ছেলের অধিকার, মেয়ে সমান অধিকার, তো এবার তুমি সমান অধিকার লাও একবার, খুব তো সমান অধিকার বলছিলে, তো একবার তোমারই হোক, আমি তিনটা সন্তান দিয়েছি আর এখন গর্ভবতী আছি, মানে চারটা, পেটে সন্তান চারটা আছে, আর তুমি একটা লাও দেখি কেমন সমান অধিকার হয় ছেলে মেয়েতে। কি তো ভেজালে পড়ে গেছে, ঠিকই তো রে, কি আন্দোলন করতে গেল আর আল্লাহ আমাকে এরকম করে দিলে, ভেজালে পড়ে গেছে। ই তো কেনা অস্থির হয়ে গেল, কি অবস্থা। তখন বলছে অত লয়, অত টেনশন নিতে হবে না, এই আন্দোলন করার চেষ্টা করিও না, আল্লাহ তাআলা কোরআন হাদিসে যা দিয়েছে ন্যায্য অধিকার সেটাই তার প্রাপ্য, কিন্তু তুমি এ চিল্লা চিল্লি করছিলে, এই সামান্য এই লোডটা নিতে পারো না, আর মাঠে গিয়ে চেঁচাচ্ছ, তো বাদ দাও, ওটা তোমার লয়, ওটা আমার, আমার আট মাস চলছে ওটা। তখন বলছে বিবি তুই বাঁচালি, অন্তত বাঁচুনি এবার আমি, নাই তো আমি তো ভাবছিল কখন ডাউনলোড হবে, তো আমি তো মেয়ে অস্থির পড়ে গেছি। তো ইসলাম নারীকে অধিকার দিয়েছে, তিন ভাগে দিয়েছে। ক ভাগে বললাম?
তিন ভাগে। এক, কন্যা হিসাবে দিয়েছেন, কন্যা সন্তান, কন্যা সন্তান। বিশ্বনবী বলছেন যে কারো যদি মেয়ে সন্তান দুই কিংবা তিনজন হয়, আর ওই মেয়েটাকে যদি ভালো করে লালন পালন করে তার বিবাহ শাদী সাবালিকা পর্যন্ত তাকে আটকে রাখে, তাকে সুশিক্ষা দেয়, তাহলে ওই বাপটা, ওই গার্জেনটা আমার তর্জনী আঙুল এবং মধ্যম আঙুলের মাঝামাঝিতে থাকবে। কত সুসংবাদ! শুধু তাই নয়, মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় একদিন তিনি বসে আছেন, দুইজন আপনার কিনা একজন একজন মানে মিসকিন যে তার বাড়ি দুয়ারে দুয়ারে চাইতে যায়। তো একজন মহিলা আসলো, আসার পর আমার কাছে চাইলো, আমার কাছে কিছু চাইলো, আমার কাছে মাত্র দুইটি খেজুর ছিল রে, একটি খেজুর আমি তাকে দিলাম আর একটা খেজুর আমার কাছে রাখলাম। তো মেয়েটাকে দেখলাম, ওই মহিলাটাকে দেখলাম, ওই খেজুরটাকে দুই ভাগ করে দিয়ে তার পাশে দুজন মহিলা ছিল, দুজন মহিলাকে অর্ধেক অর্ধেক করে তার কন্যা সন্তানদেরকে দিয়ে দিল এবং তিনি এবং তারা চলে গেল। বিশ্বনবী এলেন, আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ভিখারি এসেছিল, আমি ওই মেয়েটাকে দিলাম খেজুর, তো তার নিজে না খেয়ে দু টুকরো করে নিজের সন্তানকে, তার মেয়ে সন্তানকে দিল। বিশ্বনবী বললেন, ও যারা যত্ন যত্ন করে লালন পালন করে কষ্ট করে মেহনত করবে, ওগুলো জাহান্নামের আর হয়ে দাঁড়াবে। অথচ বিশ্বনবী ছেলের ব্যাপারে বলেনি, কারো যদি দশটা বিশটা পঞ্চাশটা ছেলে হয়, এরকম আপনি হাদিস দিতে পারবেন না, দেখাতে পারবেন না যে মেয়ে ছেলে সন্তান হওয়ার কারণে আল্লাহ তার জিম্মেদারি নেবেন, এইরকম কোনো হাদিস নাই। জাহান্নামের আর হবে এরকম কোনো হাদিস নাই। কিন্তু মেয়েদের ব্যাপারে বলা হয়েছে, কোনো বাড়িতে যদি দুইটা কিংবা তিনটা মহিলা থাকে আর মেয়েটা দেখভাল করে, তাকে সুশিক্ষা দেয়, তাহলে বিশ্বনবী সুসংবাদ দিয়েছেন, তাহলে ওই মেয়ে ওই আপনার ওই কষ্ট দুঃখগুলো তাদের জাহান্নামের আর হয়ে দাঁড়াবে এবং তিনি জান্নাতে তর্জনীর মিডিলের আপনার মধ্যমার মিডিলের তার পাশাপাশি একসঙ্গে জান্নাতে থাকবে। তাহলে মেয়ে হিসাবে তার কত মর্যাদা, ইসলাম মেয়ে হিসাবে কত মর্যাদা তাদেরকে দিয়েছে। আমরা খ্যাপা শুধু বুঝি না যে মেয়েদেরকে দেয়নি। লম্বা ঘটনা আমি বিস্তারিত করতে যাব না, পঁচিশ বেজেই গেছে। তো কি বলছি, ঘড়ি দেখছি আর চালাতে হচ্ছে, কি করব, দু ঘন্টার আলোচনা কাটছি। কি বললাম যে মেয়ে, তাহলে মেয়ে হিসাবে তার কত মর্যাদা, কত তার সম্মান। যেই পিতা যেই মা কন্যা সন্তান পেল সে তো সৌভাগ্যবান, সে তো সৌভাগ্যবান। কন্যা সন্তান আছে, কন্যা সন্তানকে ভালোবাসতে শিখুন, মহাব্বত করতে শিখুন, তার তাকে সময় দিতে শিখুন। খালি মেয়ে কন্যা হিসাবে পেয়ে তাকে লজ্জিত করবেন না, তাকে অপমান করবেন না, তাকে লাঞ্ছিত করবেন না। এটা করা ঠিক নয়। কারণ ছেলে হাজার হতে পেলেও আপনি এরকম জান্নাতি সুসংবাদ পাননি, কিন্তু মেয়ের ব্যাপারে বিশ্বনবী গার্জেনকে সুসংবাদ দিয়েছেন, ওরা জান্নাতি এবং জান্নাতে জাহান্নামের আর থেকে বেঁচে যাবে এবং তারা আমার সঙ্গে থাকবে। নাম্বার দুই, দুই নম্বর হলো স্ত্রী হিসাবে অধিকার পাবে। স্ত্রী হিসাবে মেয়েরা কি অধিকার পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিবাসুল ও লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তিনি তো তারা তোমাদের পোশাক, ওরা তোমাদের পোশাক, তোমরা যেমন তাদের পোশাক তারা তোমাদের পোশাক। স্ত্রী হিসাবে স্ত্রী হচ্ছে পোশাক, পোশাকের সঙ্গে তুলনা করা হলো যে স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। তাহলে স্ত্রী এবং স্বামীর কত মর্যাদা দেখেন, স্ত্রী কত অধিকার, যে পোশাকের সঙ্গে তুলনা করা হলো, পোশাকের সাথে তাদেরকে তুলনা করা হলো যে তোমরা হচ্ছে স্ত্রীর পোশাক আর স্বামী তারা স্ত্রীর পোশাক। কেমন? আচ্ছা, সোনা চাঁদি তো ছিল, অনেক হীরামণি তো ছিল, তো আপনি পোশাকের সঙ্গে কেন আল্লাহ তাআলা তুলনা করলেন? পোশাকের চাইতে দামি তো সোনা চাঁদি, তো এগুলো না করে পোশাকের সঙ্গে কেন তুলনা করলেন? একজন দার্শনিক বলছে পোশাকের সঙ্গে তুলনা করার তিনটা কারণ। কেন পোশাকের সঙ্গে তুলনা করা হলো রে? কারণ বিবি এর মর্যাদা কতটা, কত দামি জিনিস, এক অপরে কত তাদের মহাব্বত। পোশাকের সঙ্গে তুলনা করা হলো। এই পোশাকটা যে আমি পরে আছি, এই পোশাকটাকে মানুষ যত্ন নেয় কি নেয় না? নেই, যত্ন নেয় না। যদি খারাপ হয়ে যায়, নোংরা হয়ে যায়, আবার সার শ্যাম্পু দিবে, আবার সার দিবে, তারপরে সুন্দর করে চিকনা করবে, আয়রন করবে, করবে কি করবে না? পোশাকের যত্ন নেই। ওই জন্য প্রথম একজন দার্শনিক বলছে পোশাককে ধরার কারণ হলো যে তার স্ত্রী হচ্ছে পোশাক, কারণ পোশাককে মানুষ যত্ন করে, পোশাকের মানুষ দেখভাল নাই, নোংরা হলে সঙ্গে সঙ্গে ওকে পরিষ্কার করে নেয়। নাম্বার দুই, দুই নম্বর হচ্ছে যে একটা পোশাক মানুষ যখন পরে নেয় তখন তার আব্রুকে, তার ইজ্জতকে ঢেকে নেয়, ঢেকে নেয়, তার মানে তার আপনার কিনা গোপন গোপন অঙ্গ বা আপনার কিনা ভেতরের অংশ যেটা লজ্জাই যেটা, সেই জিনিসটাকে পোশাক ঢেকে দেয়। তার মানে সে যেন মানুষের সামনে ওপেন হাঁটতে পারে। এই পোশাকটা এত সম্মানী পোশাক, মানুষের মর্যাদা দিয়েছে। ঠিক তেমনি ভাবে একটা স্ত্রী গোপন কিছু হবে ওটা স্বামীকে জানাবে, স্বামী তার স্ত্রীকে জানাবে, এর বাইরে বাইরে কেউ জানবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক বোম্বা আপনার ভালোবাসা গভীরত্ব আপনার কিনা ভেতরের প্রভাবশালী যেটা আছে ওটা উভয় স্বামী স্ত্রী জানবে, আর আশপাশ কেউ জানবে না। তার মানে পোশাককে তুলনা করা হলো যে আপনার ইজ্জতকে যেমন ঢেকেছে তেমন ঠিকভাবে ইজ্জির স্ত্রী আব্রু কথা, গোপনীয় কথা, স্বামীর গোপনীয় কথা এক অপরকে ঢেকে রাখবে। আজকালকার তো পোলা পান্ডা বন্ধু বান্ধব খালি দুদিন পর বিয়ে হলে হয়তো কেমন ভাবি পেলি, চা খেতে বসে বসে ও শুরু করে দিলে ছাকাস পেয়েছি, তোর যা ভাবি রে কি করবো, তুই শুনলে তোর মাথা খারাপ হয়ে যাবে, খ্যাপা মাথা মোটা কুণ্ঠে গেল। ওটা বলতে হবে যে কেমন পালি, তুই বাহ্যিক দৃষ্টি বলে হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর ভালো পেয়েছি। তা আজকালকার এমন বেয়াদব সন্তান আছে, এমন বন্ধু আছে, বন্ধুকে সব খুলে বলে দিয়েছে এই সেই হ্যান ত্যান ম্যান ত্যান সারা রাত এই হলো সেই হলো, এই মজা নিলে চা খেতে খেতে বলছে আহারে কি বিবি পালি তুই রে। পোশাক বলা হয়েছে এমনি সাধে। নাম্বার তিন, তিন নম্বর বলা হয় যখন সে পোশাকটা পরে, যত দামি একটা শরীরে পোশাক চড়বে তত তাকে ভালো লাগবে। আমি যদি এখন টাইকোট পরি তো মনে আমাকে চাকরিজীবী লাগবে, এখন জুব্বা পরেছি মৌলানা লাগছে। পোশাকটা এমন জিনিস, যদি আমি কালো একটা কোট পরে তো আমাকে কোটের জজ বলবে। তাহলে পোশাক পরিচয় দেয়, পোশাক পরিচয় দেয় কে মাস্টার, কে উকিল, কে ব্যারিস্টার, কে পুলিশ, এটা পোশাক বলে দেয়, বলে দেয় সেই রকম সে তার তার কাজ, এটা তার ডিউটি। তাহলে পোশাক এত সৌন্দর্য বাড়ায়, যত দামি পোশাক পরবে তত ভালো তাকে লাগবে, তত সৌন্দর্য তার বাড়াবে। তো এত সুন্দর পোশাক, তো ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রী কত দামি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার স্ত্রী অধিকার কতটা আছে, তোমার স্ত্রী যদি না থাকে দুনিয়ায় তুমি অন্ধকারাত্ম জীবন চালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন। পৃথিবীর মানুষ তোমরা অনেক নিদর্শন দেখেছ, এটাও একটা নিদর্শন দেখে নাও। আন খালাকালাকুম আনফুসিকুম, তোমাদের আত্মা থেকে তোমাদের স্ত্রীদেরকে বানানো হয়েছে, লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা আনন্দ তৃপ্তি পাও। ও তোমাকে আনন্দ দেবে, কত দামি জিনিস ও তোমাকে আনন্দ দেবে। আনন্দ কিভাবে দেবে? এক জায়গায় বলেছিলাম যে একটা ছেলে বিদেশে গেছে, তো নতুন বিবাহ করেছে, তো আর মন ভালো মানে ভালো লাগে না। আচ্ছা, নতুন বিবি ছেড়ে কি আর যেতে ভালো লাগে? তাও বাপ মা বলছে যা না রে, যা বিদেশ যা। ও তো আর কইতে পারে না মাগে বহু নতুন বিবিকে যেতে ইচ্ছা করে না গে, এ বলতে পারে না, বলতে পারে না। তো কি বললাম একটু আগে, ফের চল্লিশ বললেন, দেখা তিরিশ হয়ে গেল। যাই হোক, হ্যাঁ তাহলে আগে গুটিয়ে দিতাম বিষয়টাকে, ঠিক না? আমি ঘড়ি দেখছি আর চালাচ্ছি, দশ মিনিট আছে, এটাই করবো। তো যাই হোক, তো কি বলছিলাম, তো একটু উদাহরণটা দিয়ে ছেড়ে দিই, তাহলে আর একটু নিয়ে নিই। কি বললাম যে একটা বিবি রেখে নতুন বিবাহ করে যখন বিদেশে চলে গেছে, আর তার মন তো মানবে না যে নতুন স্ত্রী রেখে বাইরে যাব, মন মানে না। ও ভাবছে যে কখন দু মাস হবে আর বাড়ি ঢুকবো আর আমার স্ত্রীকে যে প্রাণ ভরে দেখে একটু গল্প করি, ইচ্ছা জাগে, ও হয় না। যা বিদেশ যা বিদেশ গেছে, যাওয়ার পর যদি আসছে দু মাস পর, তো প্রথম ঢুকেই খোঁজ মারছে কার? মায়ের, বাপের। প্রথম খোঁজ নিচ্ছে আমার রহিমা আছে না নেই। এই তো এক না ফেক না দেখছে, খালি এদিক ওদিক কুলাচ্ছে যা আছে না নেই। ই দেখছে যা সালা বিবিটা তাহলে আর নেই, মন টন খারাপ। তখন ও কি করলো, কি করতে হবে তাহলে, এবার চারটা দু চাকা খান বের করবো, মানে শ্বশুরের গাড়ি এবার বের করছে, ও খালি পাম করে হাত দিচ্ছে এরম করে, যে পাম যে নেই মেলে দিন থেকে নেই। তো মাকে মাগে এই যে বাইকে যে হাওয়া নেই গে মা, তো হাওয়া নিয়ে আসতে হবে। তো যা হাওয়া নিয়ে আসে, ও হাওয়া দিতে যাবে না শ্বশুর বাড়ি যাবে? ও তো ধ্যান আছে শ্বশুর বাড়িতে। ও নতুন জামা পরে বলে একদম গাড়ি নিয়ে প্রাণ করে বেরিয়ে গেল একদম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি চলে গেছে, একদম এক কিলো একদম মিষ্টি নিয়ে চলে গেছে, বা বিশটা ত্রিশটা মিষ্টি নিয়ে চলে গেছে দিয়ে একদম শ্বশুর বাড়ি। রহিমাকে দেখে নিয়েছে, আর কি মুচকি হাসি। বাড়ি যখন এসেছে তখন ওরা মা আব্বা দেখে অত আনন্দিত পায়নি। ও বোন আছে, বাপ আছে, ভাই আছে, সবাই আছে, তাও আর মনে এরকম আনন্দ নাই। কিন্তু বিবিকে দেখে নিয়েছে কি আশি কেজি হাসি ওর। তখন ঢুকে গেছে ও। রাত হলো, অতিবাহিত হলো, প্রেম আলাপ হলো, মিলন হলো, সকাল হলো, জানোয়ার ঠান্ডা হয়ে গেছে এখন, কালি কি হাসি। এবার বাড়ি চলে গেলে কোনো উপায়, কোনো ব্যাপার নাই। মা তখন দেখছে কি তোর হাসি রে, তোকে কখনো কি হয়েছে কিছু কহি না। বলছে কিছু হয়নি গো মা, কি ওর হাসি। তার মানে আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তুমি শান্তি তৃপ্তি পাবে। ওটা তোমার কন্যা, ওটা তোমার স্ত্রী বিবি, ওই বিবির কাছে তোমার কাছে আরাম জিনিস আছে যেটা তুমি অন্য কারো কাছে পাবে না, হালাল হিসাবে তোমার বিবির কাছে তা আছে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলছেন এক অপরকে ভালোবাসা তাদের উপরে আমি ঢেলে দিয়েছি। তাহলে স্ত্রী অধিকার বলতে গিয়ে কয়েকটা কথা বললাম। নাম্বার তিন, মা হিসাবে অধিকার। খবরদার, মা যত মা যখন সন্তান মানে সন্তান ভূমিষ্ঠ হবে, পৃথিবীতে যখন সন্তান হবে তখন মায়ের মর্যাদা আরো বেড়ে যাবে। বিশ্বনবীকে একজন বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে আমার ব্যবহারে সর্বোত্তম কোন ব্যক্তিটা সবচেয়ে ভালো উত্তম ব্যবহার পাবে? মান হাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি। বিশ্বনবী বললেন, বিশ্বনবী ক্বালা উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপর কে? ক্বালা উম্মুক। ক্বালা সুম্মা মান, তারপর ক্বালা উম্মুক। তার মানে তিনবার বলছে তোমার ব্যবহারে তোমার মায়ের মর্যাদা হবে বেশি, তোমার উত্তম আচরণে প্রথম অধিকার রাখে তোমার মা, তোমার মা, তোমার মা। কলা সুম্মা মান, এরপরে চলবে ক্বালা আবুকা, তোমার আব্বা। তার মানে মা হিসাবে মেডেল তিন প্লাস পয়েন্ট পেয়েছে, বাপকে সান্ত্বনা একটা পুরস্কার দেওয়া হয়েছে। মা যেমনই হলো মায়ের সম্মানটা আরো বাড়তে লাগলো। তাহলে তিনটা হয়ে গেল। তাহলে যাক, আমি দু ঘন্টাকে কেটে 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 ছেটে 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 এতটুকু নিয়ে আসলাম। তো ইসলামের নারীদের অধিকার ইসলাম যা দিয়েছে আর কোনো বুদ্ধিজীবী এসে আসতে পারবে না।